আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলতেছে, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করেছে। ও আল্লাহ, তাদের ব্যাপারে আপনি কি বলবেন? আল্লাহ কয় উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল সুবহানাল্লাহ বলুন, এরা হইল দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট ব্যক্তি, এরা হইল দুনিয়ার সবচাইতে ভালো ব্যক্তি, এরা হইল দুনিয়ার সবচাইতে পছন্দনীয় ব্যক্তি। আল্লাহ, এদের ঠিকানা কোথায়, এরা কোথায় থাকবে? আমার আল্লাহ তাআলা বলতেছে জাযাউহুম ইনদা রাব্বিহিম, আমার আল্লাহ তাআলা তাদেরকে কি জাযা প্রদান করবে? ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন, আমার আল্লাহ তাদেরকে যে জান্নাতে রাখবেন ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে কোন শর্ত কয়টা? আলেম ছাড়া, আলেম ছাড়া সাধারণ পাবলিক এ দুইটা শর্ত বুঝে নাই। যদি বলি তখন আপনার দেমাগে আসবে হ্যাঁ আসলে তো এটা শর্ত। আল্লাহ কোন দুই প্রকারের ব্যক্তিকে সবচাইতে ভালো বললেন? আল্লাহ কয় কারা? এক নাম্বার আমানু, দুই নাম্বার সলে। কয়টা হইল?
দুইটা।
মারহাবা কর।
মারহাবা।
আমার মুসলমান ইমানদারেরা, আল্লাহ কয় শুধু জান্নাতুল আদন ওই দুই প্রকার ব্যক্তিকে আমি দিব না। ও আল্লাহ কাদেরকে দিবেন? আমার আল্লাহ কয় এই দুই প্রকার ব্যক্তির ভিতরে এক নাম্বার যারা আমানু ঈমান এনেছে, এদের মধ্যে কয়েকটা ধাপ আছে। আমরা ঈমান আনি কিসের উপর একটু মনোযোগ দিয়া শোনেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সুবহানাল্লাহ। আস্তে কইছেন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, একটু মোহাব্বতে আমার সাথে পড়বেন। এটা কিন্তু ইমানের কালেমার একটা কালেমা, কিন্তু দেখলাম কেউ জবান বন্ধ করে রাখে, বোবার মতো থাকে। জবান বন্ধ রাখবেন না। আপনি আমি কয়টা বিষয়ের প্রতি ইমান আনবো একটু মনোযোগ দিয়ে শুনে আমার সাথে পড়েন। আমানতু বিল্লাহি, জোরে পড়েন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। এত আস্তে পড়েন কেন? মোহাব্বতে বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা জানায়া দেয় বান্দা কিসের উপরে ঈমান আনবা। এক নাম্বার আমার আল্লাহর প্রতি ঈমান আনবা। এক আমার আল্লাহ, আল্লাহকে ভালোবাসবা, মোহাব্বত করবা, আল্লাহ তাআলা কাউকে সেজদা দিবা না, এটা হলো এক আল্লাহর প্রতি ঈমান। আল্লাহ তাআলা যা আদেশ করেছেন নিষেধ করেছেন তা মানবা। ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে মানবা, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বিশ্বাস করবা। ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার রাসূল যারা আছেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীরা আল্লাহর পক্ষ থেকে যা সহিফা কিতাব নিয়ে আসছেন তোমরা এগুলার প্রতি ঈমান আনবা। ওয়াল ইয়াউমিল আখিরি, এবং তোমরা আখিরাতের প্রতি বিশ্বাস করবা। আখিরাত কোনটা? হায়াতে জিন্দেগি শেষ হওয়ার পরে কবরের মধ্যে যাওয়ার পর আপনার যেই জীবনটা শুরু হয়ে যাবে সেটার প্রতি বিশ্বাস রাখতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করা। মুসলমান, হারং এলাকার মধ্যে দুই তলা বিল্ডিং এর মালিক আছে, হারং এলাকার মধ্যে বাঙ্গা টিনের গরওয়ালা আছে, কিন্তু বাঙ্গা টিনের গরওয়ালা চিন্তা করতেছে আমার মনটা খুশি হইতো।